সুফিবাদের চার আধ্যাত্মিক পর্যায় শরীয়ত, তরিকত, হাকিকত ও মারফত, এই চারটি ধাপই হল একজন সাধকের আধ্যাত্মিক যাত্রার মূল স্তম্ভ। একটি উপমা অনুযায়ী শরীয়ত হল বৃক্ষের মূল, তরিকত তার শাখা প্রশাখা, মারফত তার পাতা এবং হাকিকত হল সেই বৃক্ষের মিষ্টি ফল। এক, শরীয়ত। শরীয়ত হল ইসলামের বাহ্যিক বিধিবিধান, নীতি ও আইন, যার ভিত্তি কোরআন ও সুন্নাহ। একজন সাধকের আধ্যাত্মিক জীবন শুরু হয় এই নিয়মকানুন আন্তরিকভাবে অনুসরণ করার মাধ্যমে। এটি আত্মশুদ্ধির প্রথম ধাপ। দুই, তরিকত। তরিকত হল শরীয়তকে হৃদয় ও জীবনে বাস্তবায়নের আধ্যাত্মিক পথ। এই পর্যায়ে সাধক বাহ্যিক জগৎ থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়ে অন্তরের ইবাদত, জিকির ও মুর্শিদের নির্দেশনায় চলতে শেখেন। তরিকত একজন মুরিদকে সত্যের পথে দৃঢ়ভাবে স্থাপন করে। তিন, হাকিকত। হাকিকত হল তরিকতের উচ্চতর উপলব্ধি। এই পর্যায়ে সাধক আল্লাহর সত্তা ও গুণাবলীর আধ্যাত্মিক সত্য গভীরভাবে অনুভব করতে শুরু করেন। তিনি বাহ্যিক জগতের আড়ালে থাকা বাস্তবতা উপলব্ধি করেন এবং আল্লাহর নৈকট্যের বিশেষ স্বাদ পান। চার, মারফত। মারফত হল সুফিবাদের সর্বোচ্চ ও পরম পর্যায়। এখানে সাধক চূড়ান্ত জ্ঞান, প্রজ্ঞা ও ঈশ্বরের সঙ্গে অন্তরঙ্গ একাত্মতার অনুভূতি লাভ করেন। নিজের অস্তিত্ব যেন বিলীন হয়ে যায়। একে বলা হয় ফানা, সত্তার বিলুপ্তি, যেখানে সাধক আল্লাহর প্রতি প্রেম এবং সচেতনতার মাধ্যমে আল্লাহ ও তার রাসূলের নৈকট্য অর্জন করে এবং আধ্যাত্মিকতায় উন্নত হয়ে মহান আল্লাহর মারিফতের রহস্য উন্মোচিত সাধন করে, অর্থাৎ আল্লাহর সঙ্গে চিরস্থায়ী অবস্থানকে বোঝায়।